রাজহাটে হানুয়া গেছিলাম,
হানুয়া গেছিলেন জল পেরিয়ে?
মানে জল পাড়ায়নি, এসব সময় জল পাড়িয়ে এলাম।
আচ্ছা, জল পেরিয়ে যেতে হয়েছে। তো এই তো অবস্থা, নিত্যদিন এভাবেই পারাপার করতে হয়, তো অসুবিধা হয় তো?
হ্যাঁ, অসুবিধা তো হয় তো প্রচুর।
এই হচ্ছে পানশিউলি বাজার, এখন দুপুরবেলা, দোকানদানি বন্ধ। আর পানশিউলি থেকে রাজহাটি হয়ে আরামবাগ যাওয়ার রাস্তা এই দেখতে পাচ্ছেন প্লাবিত।
এই তো কদিন আগে বন্ধ হয়ে গেছিলো সব।
তো যাতায়াত বন্ধ হয়ে গেছিলো। ওই যাবেন কোথায়?
আমি যাবো কৈজুরি।
কৈজুড়ি যাবেন। আওয়াজ শুরু হয়ে গেল ভুটভুটির। কৈজুড়ি ঘাট থেকে নৌকোটি ছেড়ে দিল। একটা দারুণ অভিজ্ঞতা হতে চলেছে।
ওই বাড়িতে যাও।
ওই হচ্ছে কৈজুড়ি বিদ্যাসাগর হাই স্কুল, আর ওপাশে রয়েছে আমার আঙুলের সোজাতে সুইলিশ গেট, যেটা নির্মাণ কার্য প্রায় শেষ হয়ে এসেছে। তো ওপারটা পশ্চিম মেদিনীপুর, এপারটা হুগলি, আর ওই দিকটা আমার আঙুলের সোজাসুজি ওটা হাওড়া। এই হচ্ছে পানশিউলি বাজার। আর এই সোজাসুজি ছিল আপনার সেই বাঁশের সাঁকোটা, এই দেখতে পাচ্ছেন, যেটা ভেঙে গেছে প্রথম বন্যাতেই, তার ভগ্নাবশেষ এখনও দেখতে পাচ্ছেন রয়ে গেছে। আর এই হচ্ছে এপাশে হুগলি, রাজা রামমোহন রায়ের দেশ, আর ওই হচ্ছে হাওড়া, দেখতে পাচ্ছেন। আর ও পাশটা পশ্চিম মেদিনীপুর, আবার কিছুটা গেলেই পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের বর্ডারও রয়েছে। তো এই হচ্ছে সেই সঙ্গমস্থল, খুব গুরুত্বপূর্ণ জায়গা। আর এখন নদীতে এত পরিমাণ জল যে বোঝাই যায় না। দেখুন দুটো নদী, mundeshwari এবং রূপনারায়ণ, প্রায় জলতল সমান। আর এই নদীতে অ্যাকচুয়ালি আপনার সত্যি কথা বলতে কি, এই শুশুকটা, এই দেখতে শুশুক তো, হ্যাঁ শুশুক এইমাত্রই দেখা গেছিল। তো এই নদীতেই কিন্তু ডিভিসি ছাড়া জলটা খুব সক্রিয় থাকে। সেই সঙ্গমস্থল খুব পূর্ণ একখানা জায়গা, আর মনে হয় দেখা দেবে না। একেবারে হাওড়া আর এ পাশটা হুগলি, আর তার মাঝের যে সাঁকো ছিল দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতি, সেটাও ভেঙে গেছে।
পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কৈজুড়ি থেকে এই মুহূর্তে চলে এলাম রামমোহনের, হ্যাঁ রামমোহনের দেশ আরামবাগের খানাকুল টু ব্লকের মারোখানাতে। আর এই হচ্ছে পানশিউলি বাজার। খুব পুরাতন জায়গা, পুরাতন গঞ্জ, একসময় ব্যবসা বাণিজ্য খুব মানে সক্রিয় ছিল, কিন্তু নদীপথ যখন থেকে মসতে বসেছে তখন থেকে কিন্তু নদী তীরবর্তী এই সমস্ত অঞ্চলেরও ব্যবসা বাণিজ্য আগের তুলনায় অনেক কমে গেছে। mundeshwari নদীর জলটা বাড়া, সেই কারণে দেখতে পাচ্ছেন যে পানশিউলি বাজার মারোখানা অঞ্চলের বাজারের একটা অংশে কিন্তু জল প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন হাওড়া থেকে এই ভুটভুটিটা, এটা মারোখানা হুগলির, তো এ পাশেই আসছে, আপনাদেরকে দেখিয়ে দিই। আর ওই দূরে সঙ্গম দেখা যাচ্ছে mundeshwari এবং রূপনারায়ণের। হাওড়ার UttarVhatora থেকে এই মুহূর্তে ভুটভুটিটা এসে ঠেকলো হুগলির মারোখানার পানশিউলি বাজারেতে। আর এই তিনটে যে জেলা রয়েছে আপনার কাছাকাছি, যে তিনটে জেলা রয়েছে হাওড়া, হুগলি এবং ওপাশটা পশ্চিম মেদিনীপুর, অত্যন্ত বন্যাপ্রবণ অঞ্চল। আর এই সমস্ত অঞ্চলের আঞ্চলিক উন্নয়ন কি বলবো, সেই তিমিরেই রয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি এখানেও কিভাবে পারাপারটা চলছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে নদীটা মুন্ডেশ্বরীর পাশ দিয়ে হাঁটছি, তো খুব ভালো লাগছে। শিলাবতী, কংসাবতী এবং রূপনারায়ণের পাড় দিয়ে প্রায় যায়, এক্সপ্লোর করি। আজ মুন্ডেশ্বরীরও কিছুটা ছোঁয়া পেলাম এবং নিজে সমৃদ্ধ হলাম, তার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও কিছুটা ছোঁয়া দিলাম। যখন এখানে পৌঁছই তখন কিন্তু এখানটায় জল ছিল, তো জোয়ারটা সরে গেছে আর জলটাও কমে গেছে, দেখতে পাচ্ছেন। হুগলির মারোখানা থেকে দেখতে পাচ্ছেন কিভাবে গাড়ি আবার এই ভুটভুটির মধ্যে উঠছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। নিয়ে এলেন জল পেরিয়ে?
হ্যাঁ, এই তো পানশিউলি রাজহাটি রাস্তা, রাজহাটি থেকে
কোন রাস্তা দিয়ে এলেন? পানশিউলি দিয়ে। মানে আসলেন কোথা থেকে আপনি? রাজহাটি থেকে। তাহলে পুরো রাস্তাটাই জল পেরিয়ে আসতে হচ্ছে?
হানুয়া থেকে
হানুয়া থেকে পুরো রাস্তাটা জল পেরিয়ে।
এক হাঁটুর বেশি জল।
তাহলে একটু জল বাড়লেই তো এই পরিস্থিতি।
হ্যাঁ, এই তো কদিন আগে বন্ধ হয়ে গেছিলো সব রাস্তা।
তো যাতায়াত বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ, আমি যাবো কৈজুড়ি।
ওই যাবেন কোথায়? কৈজুড়ি যাবেন। কি চাইছেন এই পরিস্থিতির বদল?
কি চাইবো আর বদল, রাস্তাটা একটু উঁচু হলে ভালো হতো।
মানে মানুষ সেটা আশা করাটাও ভুলে গেছে যে উন্নয়নমূলক কিছু হবে এবং মানুষ সহজে তিনটে জেলার মধ্যে বিচরণ করতে পারবে, এক জেলা থেকে অন্য জায়গায় যেতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেটা মানে ভাবাটাও হয়তো মানে কি স্বপ্ন দেখা নাকি?
লোক।
অমূলক। অনেক ধন্যবাদ। আপনার নামটা?
বাঘ।
আচ্ছা বন্ধুরা, কি বলবো, ghatal শহর থেকে যদি বাঁধ দিয়ে আসেন তাহলে উনিশ কিলোমিটার দূরে কৈজুড়িতে এসে সেখান থেকে ভুটভুটি ধরে পানশিউলি এসে গেলেই এই দেখতে পাচ্ছেন ওপারটা হচ্ছে হাওড়া। তো ghatal থেকে হাওড়া পৌঁছে যাবেন মাত্র উনিশ কিলোমিটার দূরত্ব। তবে সে যেটা বলার, পরিবহন ব্যবস্থা সেই তিমিরেই, আঞ্চলিক উন্নয়নগুলো এখানে সেভাবে হয় না। তো খুব গুরুত্বপূর্ণ যে একটা হলো কংক্রিটের ব্রিজ কিন্তু দরকার। এই ব্লগেতে বন্ধুরা তিন তিনটে জেলা, তিন তিনটে জেলার মধ্যে মানুষের যাতায়াত, তার সঙ্গে পরিবেশ পরিস্থিতি, বন্যার চিত্র, সেগুলো তুলে ধরলাম। আর কেমন লাগলো ভিডিওটা জানাবেন। তো বন্ধুরা টাটা।